মেদিনীপুর সদর BLRO অফিসের মধ্যে আক্রান্ত BLRO অফিসের এক অস্থায়ী কর্মী। মাথা ফাটল ওই কর্মীর। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার বিকেল 3:30 নাগাদ মেদিনীপুর সদর BLRO অফিসে। ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে, মঙ্গলবার বিকেল 3:30 নাগাদ মেদিনীপুর সদর BLRO অফিসে ঢুকে আস্তু মল্লিক নামে এক অস্থায়ী কর্মীর ওপর ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায় এক দুষ্কৃতী। ঘটনায় হকচকিয়ে যান BLRO অফিসের কর্মীরা। কিছু বোঝার আগেই দ্রুত BLRO অফিস ছেড়ে চম্পট দেন ওই দুষ্কৃতী। ঘটনার পর রক্তাক্ত অবস্থায় ওই কর্মীকে নিয়ে যাওয়া হয় মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে। এখনো পর্যন্ত এই ঘটনা নিয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করা না হলেও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকদের তরফে যোগাযোগ করা হয় মেদিনীপুর কোতোয়ালি থানার সাথে। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। এই ঘটনার পর স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়েছে ভূমি রাজস্ব দপ্তরের কর্মীদের মধ্যে। এই ঘটনার পর উঠে আসছে একাধিক প্রশ্ন। ঘটনার এতক্ষণ পরেও ঘটনাস্থলে CCTV camera থাকা সত্ত্বেও কেন চিহ্নিত করা গেল না দুষ্কৃতীকে? BLRO অফিসের মধ্যে ঢুকে একজন কর্মীর ওপর আক্রমণ করা হলে বাকি কর্মীদের নিরাপত্তা কোথায়? কি কারণে এই গোটা ঘটনার সূত্রপাত? এইসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছেন তদন্তকারী আধিকারিকরা।
স্যার, কোথায় হামলা হলো?
BLR অফিসে।
কে করলো? কে হামলা করেছে?
দুষ্কৃতী এসে মেরে দিয়েছে।
দুষ্কৃতী কি কাটারি দিয়ে?
হ্যাঁ।
আমি যেটুকু শুনলাম যে BLROর কাছে কেউ আসেনি কোনো ব্যাপার নিয়ে।
ও, কি হয়েছে ঘটনা?
কি হয়েছে কিছুই বোঝা যাচ্ছে না। ওই যে ছেলেটিকে মেরেছে সে হয়তো বলতে পারবে। মানে BLROর সঙ্গে কোনো লোক দেখা টাকা করেনি বা কোনো কিছু হয়নি।
স্যার, যে মেরেছে তাকে কি ধরা হয়েছে বা পুলিশ
কোনো আইডেন্টিফাই করা যাচ্ছে স্যার?
ওটা হচ্ছে গেটের ওখানে। আমি যা শুনলাম এর অফিসের মধ্যে কোনো কমোশন হয়নি, যে অফিসে এসে চেঁচামেচি হয়েছে বা এসব কিছু হয়নি।
না, মানে প্রিমিসেসের মধ্যেই তো, মানে আপনাদের
প্রিমিসেসের মধ্যে মানে বাইরে কম্পাউন্ডের ওখানে গিয়ে হয়েছে। মানে এদের মধ্যে যে গন্ডগোলটা, এটা অফিসের মধ্যে হয়নি। ওই যে ছেলেটি আছে ও একটি কর্মবন্ধু, তাদের সঙ্গে হয়েছে।
কি কারণে?
কারণ জানা যায়নি তো। কারণ ব্যাপার কি হয়, ব্যাপার যদি কোনো আধিকারিকের সঙ্গে কথা বলতো, স্টাফের সঙ্গে কথা বলতো, কারণ আমি যদি আপনার সঙ্গে পার্সোনালি কথা বলে চলে যাই, আমি কি করে বুঝবো কারণ?
পুলিশের দ্বারস্থ কি আপনাদের অফিস থেকে?
পুলিশ এসেছিল, পুলিশকে ডেকে দিয়েছে, পুলিশ নিশ্চয়ই পুলিশের মতো কাজ করবে।
স্যার, আপনার গুড নেমটা?
সুমন দত্ত, আমি SDO।
Thank you.
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।